এ কোরআনুল কারীম শিক্ষা গ্রহণে আমাদের সবচেয়ে বড় আরেকটা বাধা হচ্ছে ভরসা। সবচেয়ে একটা বড় বড় বাধা হচ্ছে ভরসা। আমাকে দিয়ে হবে না, আমার বয়স 15 হয়ে গেছে, আমি ছোটবেলায় কোরআনুল কারীম তেলাওয়াত করতে শিখিনি, আমি তো বুড়ো হয়ে গেছি, আগে হেদায়েত প্রাপ্ত হইনি, এখন হেদায়েত প্রাপ্ত হয়েছি, এখন কি আমাকে দ্বারা কোরআনুল কারীম শেখা সম্ভব? এই ভরসাটা আমরা আমাদের নিজের উপর করি। আমরা যদি এই ভরসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর করতাম, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করার কারণে, তার ক্ষমতার উপর ভরসা করার কারণে আমরা চিন্তা করতে পারতাম আমাকে দিয়ে অবশ্যই হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তানরা কোরআনুল কারীম থেকে দূরে সরে যাওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে তাকে একটা সময় হয়তো বা সে কোনো কারণে শিখতে পারেনি, যখন শিখতে চাচ্ছে তখন তার ভিতরে ভরসার অভাব হয়, সে চিন্তা করে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না। তাই আমাদের সন্তানদেরকে শিখাতে হবে ভরসাটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর রাখার জন্য।